আসসালামু আলাইকুম গাইজ, আজকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমার ব্লগ ভিডিও দেখে সবার যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে যাবেন এবং একটা শেয়ার করবেন। দেখেন আজকে আবার চলে আসলাম, এটা হচ্ছে আমাদের নওগাঁ জেলা। আর নওগাঁ জেলা এটা হচ্ছে দুবলহাটির রাজবাড়ি, দেখতেই পাচ্ছেন। আমি দুবলহাটি রাজবাড়ি চলে আসছি, আমরা দুই ভাই। তো দুবলহাটি রাজবাড়ি চলে আসছি আর আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন যাব ভিতরের দিকে। ভিতরের দিকে দেখবেন যে অনেকটাই সুন্দর লাগতেছে এবং অনেক দিনের পুরাতন হচ্ছে এই দুবলহাটি রাজবাড়ি। তো আমি আসছিলাম অনেকবার এর আগে, তবে আবারও আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও ধারণ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঐতিহ্যবাহী একটি পুরাতন রাজমহল। তাজমহলটা অনেকটাই সৌন্দর্য এবং দেখেন অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে দুবলহাটির রাজবাড়ি, নওগাঁ। তো আমি অনেকবার গেছিলাম এখানে, অনেকবার থাকছি, অনেক সময় কাটাইছি এখানে।
বাহ, দারুণ পোজ,
তো এই যে সামনের ওই পারে একটা বাজার আছে, স্কুল মাঠ আছে, ওই দিকে আমি অনেকটা সময় টাইম পাস করছি।
দারুণ পোজ দিছিল।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত আমল আগেকার হচ্ছে এটা ঐতিহ্যবাহী একটি তাজমহল। তো দেখতে পাচ্ছেন আগের রাজাকারদের একটি তাজমহল।
পাঁচ মিনিটের ভিডিও করবো, থামেনি
তো এটা হচ্ছে আমাদের নওগাঁ জেলায় অবস্থিত।
দুই তিন মিনিটেরই দুই মিনিটের।
আর এটা হচ্ছে আমি এখানে আসছি আজকে আপনাদের এই ভিডিওর মাঝখানে দেখালাম আপনাদের। তো এই ভিডিওটি আপনাদের দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আবার নতুন নতুন ভিডিও আসবো নিয়ে, তো আমার সঙ্গে থাকবেন।